গত বছরের শুরু থেকে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আমরা অনেকগুলো gaming monitor এবং ক্যাজুয়াল monitor রিভিউ করেছি। ছোট বড় অনেক ব্র্যান্ডের monitor রিভিউ করার পরে অনেকের আস্কিং থাকে, ভাই বড় বড় ব্র্যান্ডের যেমন asus বা এমএসআই এর মতো ব্র্যান্ডের monitor কেন আমরা রিভিউ করি না? ওয়েল, এমএসআই এর কিছু monitor আমরা রিভিউ করলেও asus monitor অনেকদিন হলো আমাদের স্টুডিওতে আসছে না। আমরা লাস্ট asus যে monitor টা রিভিউ করেছিলাম সেটা ছিল একটা টোয়েন্টি টু ইঞ্চের একটা বলতে গেলে এন্ট্রি লেভেল টাইপের monitor, যদিও এটা একটা অ্যাডজাস্টেবিলিটি টাইপের ফিচার ছিল। সেই monitor টার মডেল ছিল V A two two nine Q S B. আজকে স্টুডিওতে asus আরও একটি monitor এসেছে এবং এটি একটা gaming monitor. এবং এই gaming monitor টার মডেল শোনার পরে আমি একটু নস্টালজিক হয়ে গেলাম, কারণ এই monitor টার যে প্রথম জেনারেশনের লাইন আপটা ছিল সেই লাইন আপটা আমরা রিভিউ করার মাধ্যমে আমরা আমাদের যে monitor রিভিউর যে ইউজুয়াল যে স্টাইলটা সেটা আপগ্রেড করি। এবং এই monitor টার প্রথম জেনারেশনের একটা মডেল আমার বাসায়, I mean আমি পার্সোনালিও ইউজ করে থাকি। সো আমাদের পুরোনো monitor গুলোর রিভিউ যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোন monitor টার মডেলের কথা বলছি। এটা হলো asus V G two four nine সিরিজটা এবং এটার একটা রিফ্রেশ ভার্সন এসেছে এই বছর। এই monitor টার পুরো মডেল হলো Asus V G two four nine Q three A. এই monitor টা পাঠিয়েছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড, যারা বলতে গেলে asus সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। রিভিউতে আছে আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। আনবক্স করার আগে monitor টার প্রাইসের ব্যাপারে কথা বলা যাক। এই monitor টার প্রাইস করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা, তবে অনলাইনে বা সব ভেদে এই monitor টার দাম কিছুটা এদিক ওদিক হতে পারে। এই দামের ভিত্তিতে I mean full H D ten eighty p twenty four inch এই সাজেশনের ভিত্তিতে অনেক monitor ই মার্কেটে অ্যাভেলেবল রয়েছে। সেই monitor গুলোর মডেল হলো Thunder Robot Thor L F two five F one eighty, Gigabyte G twenty four F, ViewSonic V X two four two eight, M S I G two four four F E two. Competitor অ্যানালাইসিসে বলতে গেলে এই চারটা monitor এর মতোই রয়েছে এবং এই চারটা monitor ই প্রায় কাছাকাছি বা সিমিলার স্পেকের সাথে আসে এবং এই monitor গুলোর দামও এই asus এই monitor টার সাথে কম্পেয়ার করলে কিছুটা এদিক ওদিক বা উপরে নিচে হতে পারে। প্রথমে আনবক্সিং পার্ট, সাদামাটা কার্ডবোর্ড বক্সে এই monitor টার ওজন প্রায় সাড়ে পাঁচ কেজির মতো হবে। আনবক্সিং করলে প্রথমে পাওয়া যাবে ম্যানুয়ালস, এরপরে পাওয়া যাবে স্ক্রুজ যেটা কিনা monitor টার সাথে স্ট্যান্ড এবং বেস প্লেটের সাথে অ্যাটাচ করতে হেল্প করবে, এরপরে ডিসপ্লে পোর্ট কেবল, এরপরে একটি এইচডিএমআই কেবল এবং এরপরে দুটি বিভিন্ন স্ট্যান্ডার্ডের দুটি পাওয়ার কেবল এবং monitor টার প্লাস্টিক স্ট্যান্ড এবং প্লাস্টিক বেস প্লেট। এরপরে অ্যাসেম্বল প্রসেস, অ্যাসেম্বল প্রসেসে মূলত বেস প্লেটটা এবং স্ট্যান্ডটা একটা থাম্ব স্ক্রুর মাধ্যমে লেগে যাবে এবং এই monitor টার সাথে যে আলাদা চারটা স্ক্রুস আছে সেই চারটা স্ক্রুজ monitor টার স্ট্যান্ডের সাথে monitor টার বডির সাথে অ্যাটাচ হয়। আনবক্সিং শেষ, এবার আসা যাক এই monitor টার আউটলুকে। monitor টার আউটলুক বলতে গেলে পুরোটাই প্লাস্টিকই ফিনিশিং এবং এই স্ট্যান্ডটা রয়েছে সেটারও প্লাস্টিকই। এবং এই স্ট্যান্ডটার কথা বলতে গেলে monitor টা অনলি টিল্ট সাপোর্ট করে থাকে five to twenty three degrees পর্যন্ত এবং এই টিল্ট সাপোর্টের জন্য এই জিনিসটা যথেষ্ট হতাশাজনক, কারণ এর আগের ভার্সনটা যেটা আমি আমার পার্সোনালি ইউজ করে থাকি সেই monitor টা অলমোস্ট সব ধরনের অ্যাডজাস্টেবিলিটি ফিচার অফার করছিল, কিন্তু এই monitor টাতে অনলি টিল্ট সাপোর্টই দেওয়া রয়েছে। আগে বলেছি এই monitor টা স্ট্যান্ড এবং বেসপ্লেট প্লাস্টিকের এবং monitor টার বাদ বাকি ফিনিশিংও প্লাস্টিকের এবং পিছনে একটা গেমারিশ টাইপের একটা অ্যাকসেন্ট দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের রেখা এবং বিভিন্ন ধরনের শেপ করা রয়েছে, যেটা মোটামুটি একটা gaming ভাইব দেয় আর কি। monitor টার বাম পাশে ওএসডি এবং কিছু বাটনস রয়েছে এবং এই বাটনসগুলো দিয়ে ওএসডি এবং বিভিন্ন সেটিংস টুইক করা যাবে। monitor টার ডান পাশে তেমন কিছুই নেই। monitor টার আইও পোর্ট হচ্ছে বটম ফায়ারিং এবং এই আইও পোর্ট হিসেবে থাকছে একটি display port one point two, দুইটি এইচডিএমআই টু পয়েন্ট ও এবং একটি three point five millimeter audio jack আর একটা পাওয়ার ইনপুট এবং ডান পাশে নিচে কেনসিংটন লকটাও দেওয়া রয়েছে। monitor টার সামনের দিক থেকে তাকালে ডান দিকে একটা ইন্ডিকেটর লাইট এবং সামনে asus এর ব্র্যান্ডিং করা রয়েছে এর চিনের দিকে, আর বাকি তিন সাইডে ফ্রেমলেস একটা ডিজাইন দেখা যায়। এছাড়াও monitor টাতে hundred by hundred VESA wall mount সাপোর্টও দেওয়া রয়েছে, সো যে কোনো ধরনের ভেসা সাপোর্টিভ আর্মের সাথে এই monitor টা আপনি অ্যাটাচ করতে পারবেন। বাইরের দর্শনদারি হলো, এবার ভিতরের গুণ বিচারই করা যাক। আগের ভার্সনের সাথে তুলনা করলে এই monitor টা কি কি নতুনত্ব নিয়ে এসেছে তা বিচার করা যাক। এই monitor টা একটা ফুল এইচডি আইপিএস প্যানেল, বলতে গেলে এই লাইন আপের যে মডেলগুলো রয়েছে মোস্টলি সবগুলাই আইপিএস প্যানেল, তবে এই মডেলের কিছু কার্ভ monitor ও দেখা যায়, সেই কার্ভ monitor গুলো ভিএ মডেলের হয়ে থাকে। সো স্পেসিফিক্যালি এই monitor টার কথা বলতে গেলে এই monitor টা একটা আইপিএস প্যানেল, বলতে গেলে এটা একটা চব্বিশ ইঞ্চের প্যানেল, কিন্তু অ্যাকচুয়াল ডিসপ্লে হচ্ছে তেইশ পয়েন্ট আট ইঞ্চের। এটা একটা ফুল এইচডি প্যানেল যার রেজলিউশন হচ্ছে nineteen twenty by ten eighty. monitor টা backlight type L E D, viewing angle হচ্ছে one seventy eight degrees both horizontally and vertically, pixel pitch হচ্ছে zero point two seven four five millimeter. monitor টার colour space হিসেবে asus দাবি করছে এই monitor টা এসআরজিবিতে ninety nine percent S R G B offer করতে পারবে। এই কালার স্পেসের ব্যাপারে টেস্টিং এ কথাবার্তা বলার চেষ্টা করব। যাই হোক, monitor টা সর্বোচ্চ ব্রাইটনেস দিতে পারে আড়াইশো নিটস, কন্ট্রাস্ট রেশিও হচ্ছে thousand is to one, display colour support করে থাকে সিক্সটিন পয়েন্ট সেভেন মিলিয়ন। monitor টার রেসপন্স টাইম দাবি করা হচ্ছে ওয়ান মিলি সেকেন্ড জি টু জিতে, যদিও স্পেসিফিকেশন লিস্টে এই monitor টার কোনো ধরনের এমপিআরটি এর ভিত্তিতে রেসপন্স টাইম দাবি করা হয়নি। একটা gaming monitor এর মোস্টলি এমপিআরটি এর ভিত্তিতে রেসপন্স টাইম দাবি করাটা আসলে যৌক্তিক, মোস্টলি ব্র্যান্ডসগুলো এটাই করে থাকে। ইভেন asus এর আগের মডেলগুলোতেও বা এই monitor টার আগের যে ভার্সনটা রয়েছে সেই ভার্সনেও এটার এমপিআরটি এর ভিত্তিতে রেসপন্স টাইম বলা হয়েছিল। এছাড়া monitor টা ম্যাক্স রিফ্রেশ রেট সাপোর্ট করে থাকে ওয়ান এইটি হার্টজ, মূলত আউট অফ the box এই monitor টা ওয়ান সিক্সটি ফাইভ হার্টজে আসে এবং এটাকে ওভারক্লক করে ওয়ান এইটি হার্টজ পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। monitor টা ফ্লিকার ফ্রি সাপোর্ট করে থাকে। এছাড়াও এর ভিডিও ফিচার হিসেবে রয়েছে trace free technology, game visual, colour temperature selection, H D C P, extreme low motion blur বা E L M B, V R R technology, game fast input technology, shadow boost, display widget এবং লো ব্লু লাইট। এছাড়াও এই monitor টাতে স্পিকার দেওয়া রয়েছে, দুই ওয়াটের দুটি স্টেরিও স্পিকার দেওয়া রয়েছে। স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালোই বলতে গেলে, বাট বেজের দিক থেকে চিন্তা করতে গেলে বেসটা মাফেলড হয়ে যায় ফুল ভলিউমে, বাট টুকটাক কাজ চালানোর জন্য এই monitor টার যে স্পিকারটা রয়েছে সেটা যথেষ্টই বলা চলে। এছাড়া monitor টা পাওয়ার কনজাম্পশন করে থাকে এইটিন ওয়াটসের মতো এবং পাওয়ার সেভিং মোডে এটি zero point five watt consume করে থাকে। এছাড়া এই monitor টা কিছু সার্টিফিকেশন ওন করে, যেমন T U V flicker free, T U V low blue light, A M D FreeSync premium এবং এফএসসি মিক্স।
এই এফএসসি মিক্স দ্বারা বোঝানো হয়েছে হয়তো এই monitor টা রিসাইকেলেবল প্লাস্টিক দিয়ে তৈরি, যদিও এটার ব্যাপারে স্পেক লিস্টে বা ডিটেলসে তেমন একটা কিছু বলা হয়নি এই monitor টার ক্ষেত্রে। টেস্টিংয়ের কথা বলতে asus এই monitor টার ক্ষেত্রে ক্লেম করছে ninety nine percent S R G B colour gamut, কিন্তু আমরা আমাদের স্পাইডার ফাইভ টেস্টে এই monitor টার এসআরজিবি পাই নাইনটি এইট পার্সেন্ট। এছাড়াও অন্যান্য কালার গ্যামুটে এই monitor টার রেজাল্ট হচ্ছে seventy nine percent Adobe R G B, eighty percent D C I P three এবং seventy four percent N T S C.
আমাদের লাক্স মিটারে এই monitor টা সর্বোচ্চ ব্রাইটনেস দিতে পেরেছে one ninety four point six nit.
যদিও monitor টা একটা আড়াইশো নিটসের monitor. এছাড়াও এই monitor টার ডেল্টা ই অ্যাভারেজটা খুবই ইমপ্রেসিভ বলতে গেলে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স এর মতো ছিল। সো ন্যাচারাল কালারের দিক থেকে বলতে গেলে এই monitor টা যথেষ্ট ভালোই কালার প্রডিউস করতে পারে। এবার আসা যাক এই monitor টার ঘোস্টিং এর ব্যাপারে। এই monitor টা ঘোস্টিং এর হিসেবে যথেষ্ট ভালোই পারফরমেন্স দেয় এবং একটা লেস ঘোস্টিং আমরা দেখতে পাই। এছাড়া ঘোস্টিং এলিমিনেট করার জন্য যত রকম ফিচার দেওয়া সে সব রকম ফিচারই এই monitor এ ইনক্লুড করা হয়েছে। স্পেশালি এই টাফ সিরিজের যে monitor গুলো আছে সেই monitor গুলোতে ইএলএমবি থাকাটা একটা সিগনেচার পয়েন্টই বলা চলে। এই monitor টাতেও তার ব্যতিক্রম না, এই monitor টাতেও ইএলএমবি অপশনটা রয়েছে এবং ইএলএমবিতে তিনটা অপশন রয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, টার্বো এবং অফ। মূলত টার্বো মোডটা অন করলে ঘোস্টিংটা দেখা যাবে আর monitor এর যে ফ্লিকারিং সেটা একটু ফিল হতে পারে অনেকের ক্ষেত্রে। তবে স্ট্যান্ডার্ড মোডটাই মূলত ব্যালেন্স এবং এই স্ট্যান্ডার্ড মোডে আপনি যদি ইএলএমবি অন রাখেন তাহলে আপনার monitor এর যেই রকম মোশন ব্লারের যে ইফেক্টটা সেটা অনেকটা রিডিউস হয়ে যাবে। মূলত ব্যাকলাইট স্ট্রোবিং এর মাধ্যমে ইএলএমবি মোডটা আসলে কাজ করে এবং এই ইএলএমবি মোডটা অন করলে monitor টা যে মোশন ব্লার সেটা অনেকটা এলিমিনেট হয়ে যায়। এই monitor টাতে ভ্যারিয়েবল ওডি বা ভ্যারিয়েবল ওভারড্রাইভ নামে একটা মোডও রয়েছে এবং এই মোডটা লেভেল জিরো থেকে ফাইভ পর্যন্ত মোট ছয়টা মোডে রয়েছে। মোস্টলি monitor টা out of the box level থ্রিতে আসে এবং লেভেল টু বা থ্রিতে একটা স্ট্যান্ডার্ড মানের পিকচারই দেখা যায়। ইউএফও টেস্টে যখন আমরা এটাকে লেভেল ফাইভে এনেবল করি তখন একটা ঘোস্টিং টাইপের এফেক্ট দেখা যায়, একটা করোনা ইফেক্ট টাইপের দেখা যায়, বাট এছাড়া লেভেল টু বা থ্রিতে রাখলে আপনি একদমই লেস ঘোস্টিং দেখতে পারবেন। এবং এই monitor টাতে ভ্যারিয়েবল রিফ্রেশ রেট অপশনটা দেওয়া রয়েছে। এই মোডটা অন থাকলে মূলত ইএলএমবি ডিসেবল হয়ে যায় এবং ফ্রিসিং প্রিমিয়ামটি এনেবল হয়ে যায়। অন্যদিকে এই মোডটা অফ থাকলে আপনি ইএলএমবিটা কন্ট্রোল করতে পারবেন। মূলত এই monitor টা out of the box one sixty five হার্জে আসে এবং ওভারক্লকিং এর মাধ্যমে এটা ওয়ান এইটি হার্জ পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। আমরা দুই ধরনের রিফ্রেশ রেটেই এই monitor টার ঘোস্টিং চেক করেছি এবং সবকিছু ডিফল্ট অপশনে চালু রাখলেও এই monitor টা ওয়ান সিক্সটি ফাইভ বা ওয়ান এইটি হার্জে তেমন কোনো ঘোস্টিং আমাদের দেখায়নি। সো পারফরমেন্সের কথা চিন্তা করতে গেলে এটা যথেষ্ট স্টেবল লেভেলেরই পারফরমেন্স দিচ্ছে। বাট হ্যাঁ, আপনি যদি একটু টুইক করে monitor টাকে আরেকটু পুশ করার চেষ্টা করেন সেই ধরনের ফিচারও asus দিয়ে রেখেছে। এবার আসা যাক monitor টা ব্লিডিং প্রসঙ্গে। এই monitor টার নিচে বাম পাশে একটা ব্লিডিং দেখা গিয়েছিল এবং কিছু কিছু জায়গায় ব্যাকলাইট গ্লো ছিল, তবে অত সিরিয়াস কিছু ছিল না বলতে গেলে। এই ব্লিডিংটা ইউনিট টু ইউনিটে ভ্যারি করতে পারে। সো দেখা যাচ্ছে যে আমাদের ইউনিটটা একটু এরকম ব্লিডিং হলেও অন্য ইউনিটে এরকম ইস্যু নাও থাকতে পারে। অ্যান্ড স্পিকিং অফ ব্লিডিং, চার বছর এই monitor টার যে প্রথম জেনারেশন সেটা আমি ইউজ করছি এখনো, এবং এই চার বছরে এই monitor টার ব্লিডিং খুব একটা আসলে চোখে পড়ে নাই। ডার্ক এনভায়রনমেন্টে এই monitor টার ব্লিডিং কিছুটা চোখে পড়ে, বাট মোস্টলি আমি ডে লাইটে যখন কাজ করি বা গেম খেলি তখন আসলে এই monitor টার ব্লিডিং খুব একটা চোখে পড়ে না। হ্যাঁ, আনলেস কিছু কিছু ডার্কার এনভায়রনমেন্টে বা রুমের লাইট অফ থাকলে তখন এই ব্লিডিংটা খুব ভালো মতো চোখে পড়ে। সেই হিসাবে বলতে হয় asus এর যে এই লাইন আপটা, সেই লাইন আপটা যথেষ্ট টাফ, asus এর যেই নামের সার্থকতা রাখে। এবার আসা যাক এই monitor টার ওএসডি প্রসঙ্গে। ওএসডি হিসাবে এই monitor টাতে জয়স্টিক এবং বাটনের একটা হাইব্রিড মিক্সচার দেখা যায়, যেটা বলতে গেলে অনেকটা V G two five nine Q থেকে নেওয়া। যদিও এর আগের জেনারেশনে এই ধরনের কোনো ফিচার ছিল না, একদম বাটন স্টাইলের যে ওএসডি ফিচার ছিল, বাট এই monitor এ একটা হাইব্রিড মিক্সচার দেওয়া হয়েছে। জয়স্টিক কন্ট্রোলের মাধ্যমে asus যে ওএসডি কন্ট্রোলটা রয়েছে সেটা খুবই সহজ বলতে গেলে। ওএসডি কন্ট্রোলে প্রথমে থাকছে overclocking, variable O D, variable refresh rate, E L M B, game plus, game visual এবং শ্যাডো বুস্ট। এছাড়া ইমেজ মোডে রয়েছে brightness, contrast, vivid pixel, A S C R, aspect control, blue light filter. এর পরের অপশনে রয়েছে বিভিন্ন ধরনের সিন সাপোর্ট। মোস্টলি এই monitor টা out of the box scenery মোডে আসে, বাট এটা এসআরজিবি মোডটা অন করে দিলে এই monitor টা থেকে একটা ভালো কালার পাওয়া সম্ভব। এরপরে রয়েছে ইনপুট সিলেকশন, যেখানে অটোমেটিক ইনপুট সিলেকশন হিসেবে কাজ করবে, এবং এরপরে রয়েছে কিছু শর্টকাট এবং monitor এর ওএসডি সেটিংস কন্ট্রোলের কিছু অপশনস। এর বাইরে এই monitor টার প্রিভিয়াস জেনারেশনে আমার একটা কমন কমপ্লেন ছিল যে এই monitor টার একটা সফটওয়্যার সাপোর্ট হলে ভালো হয়। I guess আশা করি asus এই জায়গাটা ইমপ্রুভ করেছে এবং একটা সফটওয়্যার সাপোর্ট দিতে পেরেছে। এই monitor টা যে সফটওয়্যার সাপোর্টের সাথে আসে সেই সফটওয়্যারটার নাম হচ্ছে asus display উইজেট সেন্টার। এই সফটওয়্যারটার মাধ্যমে monitor টার অলমোস্ট সব সেটিংসই টুইক করা সম্ভব এবং এই সফটওয়্যারটা থাকাটা বলতে গেলে একটা হ্যান্ডি, এবং এই সফটওয়্যারটার মাধ্যমে বিভিন্ন ধরনের সিনারি মোড বা পিকচার মোড চেঞ্জ করা যাবে। এছাড়াও এই monitor টার ডাউনলোড ড্রাইভার প্যাকেজের মধ্যে এই monitor টা আইসিএম প্রোফাইলের সাথে আসে। এই আইসিএম প্রোফাইলটা মূলত এই monitor টার জন্য স্পেসিফিক্যালি একটা কালার প্রোফাইল। এটা অ্যাপ্লাই করে এই monitor টা থেকে হয়তো বা বেটার কালার পাওয়া সম্ভব। এবার আসা যাক এই monitor টার প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। প্রোজ অ্যান্ড কনসের মধ্যে প্রথমে এই monitor টার কিছু খারাপ দিকের ব্যাপারে মেনশন করা যাক। প্রথমে বলতে হয় এই monitor টার মধ্যে কোনো ধরনের অ্যাডজাস্টেবিলিটি অপশন নাই। এই monitor টার যে প্রথম gen V G two four nine Q, সেই monitor টার মধ্যে অ্যাডজাস্টেবিলিটি সব ধরনের অপশন দেওয়া রয়েছে। ইভেন ওই monitor টার যে স্ট্যান্ডটা সেটা যথেষ্ট প্রিমিয়াম এবং সলিড মেটাল বিল্ডের ছিল। সেই তুলনায় এখানে কিছুটা চিপ আউট করা হয়েছে এবং এই monitor টার ক্ষেত্রে টিল্ট অপশন ছাড়া আর তেমন কিছুই দেখা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এটা একটা ওভারঅল ডাউনগ্রেড, কারণ অনেকেই অ্যাডজাস্টেবিলিটি ফিচারটা সিক করে থাকে। পয়েন্ট নাম্বার দুই হচ্ছে এই monitor টার ব্রাইটনেস। এই ব্রাইটনেসটা আসলে একটা আড়াইশো মিনিটস ক্লেম করা monitor এর তুলনায় অনেকটাই কম বলতে গেলে। আশা করি নেক্সট আইটারেশনে এই জিনিসটা ফিক্স করবে asus। তবে খালি চোখে এই monitor টা তেমন একটা লো ব্রাইট ফিল হয় না। ওভারঅল যখন ডে টু ডে কাজ করা হয় বা গেম খেলা হয় এই monitor টার ব্রাইটনেসের তেমন একটা ইস্যু হয় নাই, বাট ফর the numbers এই monitor টার ব্রাইটনেস তুলনামূলকভাবে কম। এবং এই monitor টার তিন নাম্বার কনস হচ্ছে এর প্রাইস। প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ এখনকার অনেক monitor এই দেখা যাচ্ছে যে এই ধরনের প্রিমিয়াম ফিচার্সের সাথে আসে। ইভেন এর কম্পিটিটর যে বড় বড় ব্র্যান্ড রয়েছে তারাও অনেক ধরনের ফিচার্স ইনক্লুড করছে। সেই তুলনায় এই monitor টার প্রাইস কিছুটা কম হলে হয়তো বা জিনিসটা পকেট ফ্রেন্ডলি হতো। এই monitor টার আরেকটা কনস হচ্ছে এই monitor টার রেসপন্স টাইম জিটিজিতে মেনশন করা। মূলত gaming monitor যতগুলো রয়েছে বাজারে সবগুলোই প্রায় এমপিআরটি এর ভিত্তিতে তাদের রেসপন্স টাইম দাবি করে থাকে, কারণ এখানে মোশন ব্লার বা মুভিং পিকচারের একটা ব্যাপার স্যাপার থাকে। কিন্তু এই monitor টার ক্ষেত্রে অনলি জিটিজি লেভেলের রেসপন্স টাইমই মেনশন করা হচ্ছে। সো এক্ষেত্রে একটা এমপিআরটি এর ভ্যালু ইনক্লুড হলেও ভালো হতো, কারণ এক্ষেত্রে এর আগের monitor গুলোতে জিটিজি এমপিআরটি সব ধরনের ভ্যালুসই দেওয়া ছিল। এবার আসা যাক এই monitor টার ভালো দিক ব্যাপারে। আসলে খারাপ দিকগুলো বাদ দিলে এই monitor টার আসলে অনেকগুলো ভালো ব্যাপার স্যাপার রয়েছে। প্রথমে বলতে হয় এটা একটা ভালো পিকচার কোয়ালিটি বা ইমেজ ক্ল্যারিটি। এছাড়াও এই monitor টার যে ইএলএমবি ফিচার বা এর ঘোস্টিং এর ব্যাপারটা খুবই মিনিমাল ছিল এবং ইএলএমবিটা যথেষ্ট ভালো মতো সার্ভ করছিল। ওভারঅল সফটওয়্যার এবং ফিচার্সের হিসাবে এই monitor টা বলতে গেলে একটা প্লাস, তেমন কোনো ডাউনগ্রেড দিচ্ছে না। প্যানেলের দিক থেকে এই monitor টা একটা স্যাটিসফাইড লেভেলের পারফরমেন্সই দিবে আপনাদের। আরেকটা প্রোজ হলো এই monitor টা ডিসেন্ট স্পিকার এবং এর জয়স্টিক প্লাস বাটন স্টাইলের যে ইমপ্লিমেন্টেশনটা। V G two four nine Q এর একটা ইস্যু ছিল, সেটা হচ্ছে যে এর বাটন টাইপ ওএসডি সিস্টেম, যেটা ন্যাভিগেট করাটা একটু কঠিন ছিল, যে ইস্যুটা আবার ভিজি টু ফাইভ নাইন কিউতে ফিক্স করা হয়। এই দুটো monitor ই আমরা রিভিউ করেছিলাম এবং এই monitor টার এই আইটারেশনের ক্ষেত্রে এইখানে আমরা একটা হাইব্রিড মিক্সচার দেখতে পাই, যেটা একটা প্লাস। ওএসডি কন্ট্রোলের দিক থেকে এটা একটা ইউজার ফ্রেন্ডলি ফিল দিবে আপনাদের। ভিডিওর একদম শেষ দিকে এবার আসা যাক এই monitor টার ভার্ডিক্টের ব্যাপারে। এই monitor টার বডি ডিজাইনে একটু কাট ডাউন করা হলেও প্যানেলের দিক থেকে এই monitor টা একটা বেটার কিছুই অফার করছে এর প্রিভিয়াস যে আইটারেশন রয়েছে এর সাথে তুলনা করলে। তবে হ্যাঁ, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি এখানে শেয়ার করতেই পারি, কারণ আমি এর প্রিভিয়াস আইটারেশনটা প্রায় চার বছর হলো ইউজ করছি। এক্স্যাক্টলি বলতে গেলে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির শেষ দিকে আমি হয়তো বা ওই monitor টা কিনেছিলাম এবং অলরেডি এই monitor টার যে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে অলমোস্ট চার বছরে আমি এই monitor টি ইউজ করেছি এবং এই চার বছরের ডে টু ডে ইউজে বা আমার ডে টু ডে gaming য়ে বলতে গেলেন এটা খুবই ভালো মতো সাপোর্ট দিয়েছে। সেই তুলনায় এই monitor টার এই আইটারেশনটা আরেকটু বেটার মনে হয়েছে ফর the picture quality বা ঘোস্টিংয়ের দিক থেকে চিন্তা করতে গেলে। আমি পার্সোনালি যে ইউনিটটা ইউজ করি V G two four nine Q এর, সেটার তুলনায় এটার ঘোস্টিং অনেকটাই মিনিমাল বলতে গেলে এবং এই ঘোস্টিং লেভেলটাও যথেষ্ট কমিয়ে আনা হয়েছে এই আইটারেশনে। এছাড়াও এই monitor টার যে সফটওয়্যার সাপোর্টটা সেটা খুবই প্লাস একটা ব্যাপার স্যাপার বলতে গেলে। সো সফটওয়্যার সাপোর্টটা একটা ওয়েলকামিং ফিচার বলা চলে। বাট আমি ওখানে হতাশ যে এই monitor টার তেমন কোনো অ্যাডজাস্টেবিলিটি ফিচার না থাকার কারণে, কারণ এই monitor টা তার প্রোডাক্ট ডিটেলস পেজে আলোচনা করছে এর আর্গোনমিক ডিজাইনের কথা, কিন্তু আর্গোনমিক ডিজাইনে মূলত এর যেই অ্যাডজাস্টেবিলিটি ফিচার সেগুলো তো তেমন কিছুই নেই এখানে। সো এই ক্ষেত্রে এই জিনিসটার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই দরকার। আশা করি এর পরের আইটারেশন আর একটু বেটার হবে এবং একটু পকেট ফ্রেন্ডলিও হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।